আজকের ভিডিওতে সার্বিয়ার ই ভিসা এবং স্টিকার ভিসা, ই ভিসা কি এখনো চালু হয়েছে অথবা স্টিকার ভিসা কি এখনো দিতেছে কিনা সেই বিষয়ে আজকে কথা বলবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সার্বিয়া ই ভিসা এখনো যারা বলতেছে, কিন্তু আমি আসলে এখনো এই নিউজটি পাইনি। কারণ আমি যতটুকু জানি স্টিকার ভিসা পারমিটগুলা অ্যাপ্রুভ হয়ে আছে, এমবাসিতে যেগুলো জমা হয়ে আছে, ঠিক আছে। তো ওই ভিসাগুলা আসলে স্টিকার ভিসার মাধ্যমে দিতেছে, ঠিক আছে। আবার কিছু কিছু স্টিকার ভিসা এবং কি আগে যেই পারমিটগুলা ছিল ওই পারমিটগুলা কিন্তু কিছু কিছু পারমিট বাতিল হয়ে যায়, কেননা ওনারা যাচাই বাছাই করে কিন্তু যেগুলা কনফার্ম হইতেছে, যেমন পিপিজেড করে কিন্তু এখন পারমিট দিতেছে। তো ওনারা কিন্তু পুরাতন যেই পারমিটগুলো আছে এগুলাই কিন্তু ওরা যাচাই বাছাই করে দেখতেছে যে আসলে কোম্পানি ঠিক আছে কিনা এবং এই কোম্পানি বেতন দিতেছে কিনা, কোম্পানির কাজ আছে কিনা, এগুলা যাচাই, যেগুলা ঠিক আছে সেগুলো বিষয় দিতেছে, আর যেগুলা ঠিক নেই এবং কি কোম্পানি খুঁজে পাচ্ছে না সে বিষয়গুলাই কিন্তু আসলে বাতিল হইতেছে, যেটা আমার এমবাসিতে আমি আলাপ করে আমি জানতে পেরেছি। তো এখন আমরা যেটা শুনেছি এপ্রিলের মধ্যে ই ভিসা চালু হবে। তো এই নিউজটি আসলে এখনো আমরা পাইনি, তো যখনই পাবো আপনাদেরকে অবশ্যই আমরা আপডেট জানাবো। ই ভিসা অবশ্যই চালু হবে, কারণ ই ভিসা যেহেতু ওই সার্বিয়া সরকার নিয়মটা করেছে এবং কি এইভাবে ই ভিসা দিবে, তো এটা অবশ্যই চালু হবে। তো আরেক এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিল বাইশটা না কয়টা দেশ ই ভিসার তালিকায় আছে এবং কি বাংলাদেশ এখন নেই বল আমাদেরকে কি ভিসা দিবেন? অবশ্যই দিবে, কারণ ওদের প্রয়োজন হয়েছে কর্মী, ঠিক আছে, কর্মী লাগবে, ওরা কর্মী নিবে। এবং আপনি যখন ফাইল জমা করবেন যদি আপনার সব ডকুমেন্টস ঠিক থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন, ঠিক আছে। এটা গভর্নমেন্ট থেকে হোক অথবা এজেন্সির মাধ্যম থেকে হোক, হ্যাঁ আপনারা ভিসা পাবেন। কারণ এখনো কিন্তু যে এই ভিসাগুলো, তো এখান থেকে আপনারা যারা ওয়ার্ক পারমিট পাবেন তাদের কোনো টেনশন করার কোনো প্রয়োজনই নেই। আমি মনে করি যেটা জানা গেছে ওইখান থেকে পিপিজেড হয়েই কিন্তু ওয়ার্ক পারমিট গুলো বের হয়, ঠিক আছে। তো আপনার ডকুমেন্টস এবং আপনার এজেন্সির উপরে ভিত্তি করে কিন্তু আপনার সময় এবং ভিসা কবে নাগাদ আপনি পাবেন এবং কি যে অনুযায়ী কিন্তু আপনি ভিসাটা হাতে পাবেন, ঠিক আছে। কেউ কোনো এজেন্সি বলতেছে তিন মাস, কোনো এজেন্সি বলতেছে চার মাস, পাঁচ মাস এমন। আরেক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আমি পারমিট পাইছি, আমি সার্বিয়াতে যেতে পারবো কিনা। তো অবশ্যই ভাই আপনি যেতে পারবেন যদি আপনার ডকুমেন্টস সবকিছু ঠিক থাকে। তো যাই হোক ভাইয়া, তোমার যদি পারমিট পিভিজেড হয়ে আসে তাহলে আপনি অবশ্যই যেতে পারবেন। আপনার আর এজেন্সি যদি ভালো হয় এবং কি বিশ্বস্ত হয় তো আপনি ভরসা রাখতেই পারেন, আপনি যাবেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। তো যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর আশা করি বুঝতে পেরেছেন। আর সার্বিয়ার সকল আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।